Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আজ তোমাদের সামনে নতুন আর একটা ঝকঝকে ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে, তাই সকলকে বলছি ভেরি গুড ইভিনিং। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি রেডি হয়ে গেছি সাজগোজ করে, আর এদিকে সোনামাও রেডি হচ্ছে, তার এখনও কিন্তু কমপ্লিট হয়নি, অর্ধেক।
অর্ধেক অর্ধেক।
শুনছেন তো? বাড়িতে যদি দুজন সাজের মানুষ হয়, মানে সাজের বলতে কি সাজগোজ করার মতন মানুষ, যেটা হয়েছে মেয়ের আর আমার। মেয়ে এখন বড় হয়ে গেছে, তার এখন সাজগোজ করারও একটা বেশ কি বলবো ইচ্ছা এসে গেছে, সাজগোজ করে বেরোতে হবে। আচ্ছা, এই
তা আমাদের এখানে ঝাপান আমি সাজবো না?
দেখুন, তা সেই উপলক্ষে একটা আয়না নিয়ে চলছে মারামারি মা আর মেয়ের মধ্যে। আমি কি বলবো, কারা বাগড়া করে দে বাবা দয়া কর, একটু দে আমায় বলে বলে যা হোক করে আমি একটু সেজে গুজে নিলাম। এবার এখন মেয়ের এখনো কিন্তু কমপ্লিট হচ্ছে না, ও সেজেই চলেছে, সেজেই চলেছে, সে চলুক। যেটা বলছিলাম আপনাদের, আমি আগের ব্লগে আপনাদের আমি বলেছি আমাদের এখানে একটা ফেস্টিভ্যাল চলছে, লোকাল ফেস্টিভ্যাল, সেটা হচ্ছে মনসা পুজো উপলক্ষে ঝাপান। তা সেটা কালকে তো পুজো হয়ে গেছে, কিন্তু আজকে যাব মেলা দেখতে। বলছে নাকি মেলাতলায় চরম ভিড়। সে যাই হোক, মেলাতলাতেও যাব, কি করছি না করছি, কি খাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে Share করব। তাহলে চলো দেখতে থাকো। আর আমি একটা এইরকম কুর্তি পরে নিয়েছি, সোনামাও একটা সুন্দর ড্রেস পরে নিয়েছে। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। মেলাতলায় এসে পড়েছি, এখন আমি আর সোনামা রয়েছি। আর মেলাতলাটা দেখে বুঝতেই পারছেন একদম জমজমাট হয়ে রয়েছে। চলো, মেলায় ঢোকার আগে প্রথমেই আমি সোনামাকে বললাম, সোনামা একটা রোল খেয়ে নে, তাহলে কি হবে পেটটাও ভর্তি থাকবে, আর মেলাটা তো অনেক বড়, তাহলে ঘুরতে ঘুরতে খিদেটাও পাবে না, তাহলে ঘুরতেও পারবি, সুবিধা হবে। তা সেই রকম সোনামাও তাই একটা রোল খেয়ে নিল। আর এবার দেখুন এই লাইটের এখানগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? ছোটো ছোটো লাইটগুলো আমার তো দারুণ লাগছে। আর এবার আস্তে আস্তে ঢুকছি মেলাতলার ভেতরে। আর আস্তে আস্তে ঢোকার মুখেই যেটা সব থেকে আগে চোখে পড়ছে বা নজর কাড়লো সেটা হচ্ছে এই নাকরদোল্লা, যেটা দেখলে আমার তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, সেটা তো আপনারা জানেন, কিন্তু আমার সোনামায়ের তো দেখে আনন্দ আর ধরে না। আর এখানে দেখুন কত রকমের নাকরদোল্লা রয়েছে, যেমন বড়দেরও রয়েছে তেমনি ছোটদের জলের বোট রয়েছে, তারপরে টয় ট্রেন রয়েছে, আবার হচ্ছে বাচ্চাদের ঘোড়া নাগরদোলাও রয়েছে। সোনামা তো কোনো কথা না শুনে নাগরদোলায় উঠে পড়েছে তার বন্ধুর সাথে। আমি আর কি করব, আমি দাঁড়িয়ে রয়েছি নিচেই আর একটু ভিডিও করে নিলাম। আর এই দেখুন এখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা কত আনন্দ করছে, এত চারিদিকে নাগরদোলা। এই জায়গাটাতে না শুধু নাগরদোলাই বসেছে, কত রকমের নাগরদোলা। তারপর চলে এসেছে ডিক্সে, ডিক্সে এসেও ছাড়ছে না, এখানেও উঠে পড়েছে। নে তুই ওঠ, আমি তো আর উঠতে পারি না, আমি নিচেতেই দাঁড়াই। তারপর যাই হোক, মেয়ের মাথা ঠান্ডা হয়েছে নাগরদোলায় চেপে। এবার এলাম মেলার ভেতরে। মেলার ভেতরে আস্তে আস্তে ঢুকে পড়লাম আর এসে দেখছি হরেক রকমের দোকান। আর এই চুড়ির দোকানে আসলে না আমি পুরো কনফিউজ হয়ে যাই, কোন চুড়িটা নেবো আর কোনটা নেবো না। এই চিন্তা করে চুড়ি পরাই আর হয়ে ওঠে না, কারণ কোনোটাই আর চোখে লাগে না, সবটাই মনে হয় এটা পরবো নয়তো ওটা পরবো। তো সে যাই হোক, মেলাতলা তো ঘুরছি, কিন্তু একদিনে পুরো মেলাটা ঘুরে আমরা মা মেয়েতে উঠতে পারিনি। যেটুকুনি ঘুরেছি বাকিটা আবার অন্য দিন ঘুরবো বলে রেখে গেছি। দেখুন কত রকমের জিনিস, ব্যাগ, চুড়ি, ক্লিপ, কাপ ডিশ, নানা রকমের যন্ত্রপাতি, কাঠের জিনিস, কিচ্ছু বাদ নেই, সব রয়েছে এই মেলাতলাতে। আর নাগরদোল্লার কথা কি বলবো, সে তো বাচ্চাদের খুবই প্রিয়। এখানে আমি একটা ঢাকা দেখছিলাম, ঢাকাগুলোর যা দাম বলছিল, আমি দেখলাম না পরের দিন আসবো, আজকে তো একটু বেশি গরম লাগছিল, সেই গরম লাগার চক্করে একটা নিয়ে নিলাম Icecream. তা Icecream টা খেয়ে একটু শরীরটা ঠান্ডা হওয়ার পর আবার ঢুকে গেছি মেলাতলার ভেতরে। তা সেই মেলাতলায় গিয়ে ভালো করে ঘুরে কিছু ক্লিপ, কিছু টিপ, আর হচ্ছে এই লোহার দোকানে একটু দরদাম করছিলাম সাঁড়াশির, কিন্তু ঠিক ভালো লাগলো না, তাই সেটা আর নিলাম না। তারপরে এবার আস্তে আস্তে এদিক পানে আসছি, যেদিকে আছে খাবারের দোকান। এখানে দেখো কত এগরোল, মোগলাই, চাউমিন বা ফুচকার এখানে এই দোকানগুলো রয়েছে। এবার তারপরে চলে এলাম একটা ফুলের দোকানে। এখানে দেখো আর্টিফিশিয়াল ফুলগুলো দারুণ দেখতে লাগছে, আর এই গোলাপ ফুলটাও আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু অন্য ফুলগুলোও আমি দেখছিলাম, বেশ ভালো লাগলো। আর তারপর চলে এলাম জিলিপি বাদামের দোকানে। মেলাতে জিলিপি বাদাম ছাড়া ইনকমপ্লিট, এটা নিয়ে সোজা চলে এলাম বাড়ি। দেখুন বন্ধুরা, আমি তো বাড়ি চলে এলাম, আর মেলাতলায় আজকে প্রচণ্ড ভিড় আর তেমনি গরম লাগছিল। আসলে লোকজনের চাপাচাপিটা বেশি ছিল তো, সেই জন্য একটু মেলাতলায় গরম লাগছিল। তাহলে চলুন কি কি আনলাম আগে মেলাতলা থেকে সেটা দেখাই। আর মেলাতলায় গিয়ে অনেকের সঙ্গে দেখা হয়েছে। আসলে এই মেলাটা 6-7টা গ্রাম মিলে এক জায়গাতে ওই মাঠটাতে বিশাল বড় ওই মেলাটা বসে তো, যার ফলে ওই 6-7টা গ্রামের লোক ধরুন, হ্যাঁ বড়, ওখানটায় এমনি সময় ক্রিকেট খেলা, ফুটবল খেলা এইসবগুলো হয়।
হ্যাঁ, আর ওই মাঠটা প্রচুর বড়।
আর
আর আমাদের এখানকার এই এলাকার স্কুলগুলোর স্পোর্টস হয় ওই মাঠে, 100 মিটার দৌড়, 500 মিটার দৌড়।
হ্যাঁ দৌড়, আর ওই মাঠটা বিশাল বড় মাঠটা, তাহলে বুঝতে পারছেন।
আর এবার ধরুন ওই রকম যদি 6-7টা গ্রাম মিলে যদি পুজোটা হয়, তাহলে তাদের আবার আত্মীয় স্বজন আসা, বন্ধু বান্ধব সেসবও রয়েছে। তার ফলে কী হয়, অনেক পুরনো বা জানা চেনা মানুষের সঙ্গে দেখা হয়। এই একত্রে এক জায়গায় এই মেলাটা হওয়ার ফলে অনেকের সঙ্গে দেখা হয়, মনটাও ভালো লাগে আর অনেক রকম গল্পও হয়। যেমন আমার সবাইকার সঙ্গে অনেকের সঙ্গে আমার দেখা হলো, তেমনি আমার সোনামায়েরও অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, যারা ধরুন কালনার স্কুলে পড়ে, আবার হচ্ছে কারো বদ্যিপুরের স্কুলে পড়ে, এইরকম, বা প্রাইভেটে হয়তো আগে পড়ে গেছে, তারা এখন আর পড়ে না, সেই সব অনেক বন্ধুদের, হ্যাঁ এখন বর্তমানে অন্য স্যারের কাছে পড়ে, সেই সব বন্ধুদের সঙ্গেও দেখা হলো।
বা এখন বর্তমানে পড়ে।
তা সোনামাও খুব খুশি, আমিও খুব খুশি। তাহলে চলুন আগে কি কি জিনিস এনেছি দেখাই। আর এই দেখুন, সেই রথের মেলায় যে ব্যাগটা কিনেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, এই ব্যাগটা নিয়ে আজকে আমি গেছিলাম। দাঁড়ান কি কি এনেছি দেখাই প্রথমে। প্রথমেই দেখাই, এইরকম ছোট্ট ছোট্ট টিপ নিয়েছে সোনামা, এই কালো কালো, ওদের এইগুলো পরতে ভালো লাগে, এইরকম কালো টিপ, যাই হোক ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে এইরকম একটা। আর আমি নিলাম এইরকম খয়েরি কালারের একটা ছোট্ট সাইজের এরকম টিপ। আচ্ছা, এরকম একটা পাখা নিয়েছি, এরকম ডোরেমন।
ডোরেমন।
আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে পাখাটা, তার নাকি গরম লাগে কারেন্ট চলে গেলে। তাহলে এইরকম, বেশি দাম নেয়নি, 10 টাকা দাম। আচ্ছা, আর একটা চিরুনি নিয়েছি, বেশ দেখতে সুন্দর লাগলো, মেলা মানেই তো এইসবই জিনিস, বেশ সুন্দর ডিজাইনটা, সেই জন্য এরকম একটা চিরুনি নিয়েছি। আচ্ছা দাঁড়ান, তারপরও আছে কুচখাট জিনিসের গাদা। আমার মেয়ের শখের চাবি রিং আরও আছে, আপনারা জানেন যেখানেই যাই সেখানেই চাবি রিং কেনে। এ দেখুন, এটা একটা স্মাইল, তাই তো?
না, এটা কুল।
ও কুল, আচ্ছা তাই হোক। এই দেখুন এরকম। আচ্ছা, এটা রেনবো, খুব সুন্দর দেখতে লাগছে।
এটা রেনবো।
আর একটা হচ্ছে লাভ, আর শঙ্খ তার সাথে আছে, একটা ঝুনঝুনি আছে, বেশ সুন্দর দেখতে লাগছে। চাবি রিংগুলো বেশ সুন্দর হয়েছে। আচ্ছা তারপর দাঁড়ান, এখনো আছে, এরকম একটা কানের কিনেছি,
অক্সিডাইজ।
হ্যাঁ অক্সিডাইসের, খুব সুন্দর দেখতে লাগলো, বেশ ঝুমকো। দাঁড়ান খুলে দেখাই আপনাদের। এই দেখুন খুব সুন্দর, বেশ ঝুমকো দেওয়া এই কানেরটা কিনেছি। তারপর মেলায় গেলে এই সমস্ত টুকটাক জিনিস কিনতেই বেশি ভালো লাগে। আর এই দেখুন ক্লিপ কিনেছি, এই একটা কিনেছি। আর সোনামায়ের স্কুলে পড়ে যাওয়ার জন্য, সোনামায়ের স্কুলে পড়ে যাওয়ার জন্য ব্ল্যাক কালারের একটা ক্লিপ কিনেছি।
ব্ল্যাক,
আচ্ছা, আর একটা জিনিস কিনেছি, দাঁড়ান, বড় সড়ো, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল গাছ, যেটা আপনাদের আমি দেখাচ্ছিলাম। ওই ফুল গাছটা, ওই ফুলটা আর কি, ফুলদানিটা ফুল সমেত ওটা নিইনি, কারণ ওটার দাম বলছিল 80 টাকা আর এইটার দাম বলছে 100 টাকা।
তাহলে 20 টাকার ডিফারেন্স।
হ্যাঁ, 20 টাকা ডিফারেন্স, অথচ জিনিসটা বেশ সুন্দর, বড়, বেশ ভালো লাগছিল। আপনারা দেখে আমাকে বলবেন আর কমেন্টে জানাবেন আমি ঠকে গেলাম না লাভ করলাম, এটা আমাকে একটু জানাবেন। এটা এই দেখুন তলাটায় এইরকমভাবে এইটা এরকম করা আছে। বললো এটা ধোয়া যাবে, ওয়াশ করা যাবে, সার্ফের জল দিয়ে ওয়াশ করা যাবে। হ্যাঁ ঠিক আছে, চলো তাই হোক। দেখতে সুন্দর লাগছে না বলুন? ভালো লাগছে। আর এই আর্টিফিশিয়াল গাছগুলো না দেখতে দারুণ লাগে। আমার ঘরে অনেক কটা রয়েছে, তারপরও এইটা সোনামা এখন বলছে মা এটা রাখবে কোথায়? আমি বলছি, এটাও একটা বড় প্রশ্ন, রাখবো কোথায় এই জিনিসটাকে?
কিনে নিয়ে চলে এসেছে।
কিনে নিয়ে তো চলে এসেছি, দেখতে সুন্দর লাগছে বলে, এটা রাখবো কোথায়? সে যাই হোক, অনেক কিছু নিয়ে এলাম। আর মেলাটা ঘুরেও বেশ ভালো লাগলো। সোনামা তো আসতেই যাচ্ছিল না, রাত 9টা বাজছে এখনো বলছে বাড়ি যাবো না। কেন বলুন তো? মেলাটা এখনো জমজমাট, প্রত্যেকটা নাগরদোল্লা ঘুরছে, বন্ধু বান্ধব রয়েছে। যাই হোক, আমাদের তো খুব ভালো লাগলো মেলা ঘুরে, আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে Subscribe করার অনুরোধ রইল। প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে দিয়ে আমাদের পাশে থাকবেন, একটা Like দেবেন আর Comment করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আজ এ পর্যন্তই, টাটা।